একটা ছোট্ট গ্রাম, নাম চরবিলাস। সেখানে থাকতো লিওন নামের এক তরুণ। ছোট থেকে লিওনের স্বপ্ন ছিল শহরে গিয়ে ব্যবসা করবে। কিন্তু তার পরিবার ছিল গরিব। বাবা একজন মাটির কারিগর, মা বাড়িতে খামারের কাজ করত। লিওন সবসময় ভাবত, বাবা সারাদিন মাটির খেলনা বানায়, এগুলো দিয়ে তো বড় কিছু করা হয় না। সে চেয়েছিল দ্রুত শহরে গিয়ে টাকা রোজগার করবে। একদিন বাবা তাকে ডাকলেন, বললেন, লিওন, তোকে একটা জিনিস বানিয়ে দিতে চাই। বাবা নিজের হাতে মাটি দিয়ে একটি ছোট্ট ঘড়ি বানাতে লাগলেন। তাতে কোনো ব্যাটারি নেই, কোনো দামি সাজসজ্জা নেই, শুধু মাটির তৈরি, ভেতরে বালু দিয়ে চলা এক ঘড়ি। তৈরি হওয়ার পর বাবা ঘড়িটা ছেলের হাতে দিয়ে বললেন, দেখ, এই ঘড়িটা ধীরে ধীরে বালু ভরে সময় গুনছে। এটা তোর মতোই, তোর জীবনেও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, বুঝে ব্যবহার কর। লিওন শহরে চলে গেল সেই ঘড়ি নিয়ে। শুরুতে সে খুব কষ্ট করত, ছোটখাটো কাজ করত, দোকানে হেলপারের কাজ করত। কিন্তু একদিন এক ব্যবসায়ীর সাথে পরিচয় হল। ব্যবসায়ী লিওনের সততা আর পরিশ্রম দেখে তাকে দোকানের দায়িত্ব দিলেন। প্রতিদিন দোকান খোলার আগে লিওন মাটির ঘড়ি উল্টে রাখত, যেন মনে করিয়ে দেয়, আজকের সময় শেষ হওয়ার আগে কিছু শিখতে হবে, কিছু করতে হবে। কয়েক বছর পর লিওন নিজেই ব্যবসায়ী হয়ে গেল। বড় গাড়ি, বড় বাড়ি সব হয়ে গেল, কিন্তু মাটির ঘড়ি সে ফেলে দেয়নি। কয়েক বছর পর লিওন নিজের ব্যবসায়ী হয়ে গেল। একদিন গ্রামে খবর এলো, লিওনের বাবা অসুস্থ। সে দৌড়ে ফিরে গেল। বাবার শেষ মুহূর্তে বললেন, মনে আছে তো তোর ঘড়িটা কিনে দিয়েছিলাম? আমি চেয়েছিলাম তুই যেন প্রতিদিন মনে রাখিস, সময় কাউকে অপেক্ষা করে না। তুই যদি সবসময় মূল্য বুঝিস, তোর জীবনও মূল্যবান হবে। বাবা চোখ বন্ধ করলেন, আর লিওন বুঝল তার সব সাফল্যের পিছনে এই মাটির ঘড়িটাই। আর লিওন যেখানে যায়, মানুষ সেই মাটির ঘড়ি মনে করে। তো গাইস, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন।